দেখতে দেখতে পথ চলা শেষ হচ্ছে ইচ্ছে পুতুল ধারাবাহিকের। অন্তিম পর্ব দেখানো হবে খুব শীঘ্রই। জি বাংলার বেশ জনপ্রিয় ধারাবাহিক ছিল ইচ্ছে পুতুল। ধারাবাহিকে প্রথমবার অভিনয় করেছিলেন মেঘ ওরফে তিতিক্ষা দাস। ময়ূরের ভূমিকায় দেখতে পাওয়া গিয়েছিল শ্বেতা মিশ্রকে এবং সৌরনীলের ভূমিকায় অভিনয় করেছিলেন মৈনাক ব্যানার্জি। দুই বোনের এক অন্যরকম সম্পর্কের গল্প দেখতে পাওয়া গিয়েছিল এই ধারাবাহিকটিতে। মেঘ নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখত তার দিদি ময়ূরীকে। অন্যদিকে ময়ূরের থেকে মেঘ পেত শুধুমাত্র লাঞ্ছনা ও অপমান। ধীরে ধীরে সৌরনীলের সাথে মেঘের সম্পর্ক নিয়ে ময়ূরীর সাথে এক শত্রুতায় জন্ম হয়। দেখতে দেখতেই আজ মেঘ ও সৌরনীল এক হয়েছে। সকল অন্যায়ের বিরুদ্ধে শাস্তি পেয়েছে ময়ূরী। শোনা গেছে আগামী 10ই মার্চ শেষবারের মতো পর্দায় দেখা যাবে মেঘ নীল ময়ূরী জুটিকে। কারণ 11ই মার্চ থেকে আসছে নতুন ধারাবাহিক যোগমায়া। বেশ অনেক দিন ধরেই সকলের প্রিয় ধারাবাহিক হয়ে উঠেছিল ইচ্ছে পুতুল। তাই ধারাবাহিকে শেষ হয়ে যাওয়ার আগে শোকে কাতর সকল ভক্তরা। আগামী 10 তারিখে শেষ সম্প্রচার হবে ধারাবাহিকটি। ইতিমধ্যেই ধারাবাহিকের শুটিং শেষ হয়ে গেছে। মেঘের ও সৌরনীলের জীবনের কিছু নতুন মুহূর্ত নিয়ে এসেই হবে ধারাবাহিকের সমাপ্তি। ধারাবাহিকের সকল অভিনেতা অভিনয় ছিল সুদক্ষ, তা মেঘের অভিনয় হোক বা সৌরনীল, এবং ভিলেন রূপে ময়ূরীর অভিনয়ও বেশ প্রশংসনীয়। আশা করা যাক তাদের অন্তিম পর্বগুলো হবে বেশ সুন্দর। তাই দেখতে ভুলবেন না আগামী কিছু পর্ব জি বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে 6টায় ইচ্ছে পুতুল ধারাবাহিক।